আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমরা এখন শুরু করব আরবি ক্লাস প্রথম থেকে ইনশাআল্লাহ তাআলা। আপনারা আমাদের সাথে থাকবেন। যারা কোরআন সহি শুদ্ধ শিখতে চান ইনশাআল্লাহ এখান থেকে শিখতে পারবেন। তাহলে চলুন আমরা দেরি করব না। আরবি হরফ 29টি, ইংলিশে কয় লেটার্স অথবা বাংলা কয় অক্ষর। তো এটাকে হরুফুন বলা হয়, আমরা হরফই বলবো, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে উচ্চারণ করি, ঠিক আছে? আলিফ আলিফ আলিফ। বারংবার করে প্র্যাকটিস করবো, দেখবেন ইনশাল্লাহ লেখা হয়ে যাবে। অবশ্যই একটি খাতা একটি কলম হাতে রাখবেন, তাহলে আর সুবিধা হবে। আলিফ আলিফ, বা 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 বা, তা তা তা, সা সা সা, নরম করে, জিম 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 জিম, তিন আলিফ টান দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা সামনে পরে চলে যাই। হা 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 হা, তারপরে খ খ খ খ। আচ্ছা, তারপরে বন্ধুরা সামনে যাই। দাল দাল দাল, তিন আলিফ টেনে পড়তে হবে। দাল, জাল জাল জাল, র র র র, তারপরে ঝা ঝা ঝা, তিনবার করে আমি বলে দিচ্ছি, আপনারা বারংবার করে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ তাআলা। সিন, পাতলা করে হালকা মুখের ভিতর থেকে বাতাস বের হবে। সিন, তিন আলিফ টান। সিন সিন, শিন শিন শিন। আমি তিনবার করে বলে দিচ্ছি, আপনারা বারংবার করে পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। সাদ সাদ, তিন আলিফ টান। সাদ সাদ, ضاد ضاد ضاد। আশা করি আপনাদের এটা হয়েছে। তারপরে সামনে চলে যাই। ত ত ত ত জ জ জ আইন, তিন আলিফ টান, আইন আইন গাইন গাইন গাইন, তিন আলিফ টান, ফা ফা ফা। আমি তিনবার করে বলে দিচ্ছি, আপনারা বারংবার করে পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে পড়াগুলা। ঠিক আছে বন্ধুরা, তারপর সামনে আগাই। কফ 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 কাফ কাফ লাম লাম, তিন আলিফ টান, হ্যাঁ, মিম মিম নুন নুন ওয়াও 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 হা হা হা, হলকের শুরু থেকে হবে, এক আলিফ টান দিতে হবে। হামজাহ হামজাহ হামজাহ, খুব দ্রুত টান দিতে হবে। ইয়া ইয়া, এটা ইয়া। তো বন্ধুরা এখানে আরেকটা বিষয় হলো, তারপর আমরা এইভাবে পড়ব, সবচেয়ে ভালো হবে, বারংবার করে প্র্যাকটিস করব। এবার পড়বো এইভাবে, আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, সার উপর তিন নোক্তা, জিমের মাঝে এক নোক্তা, জিমের মাঝে এক নোক্তা। তাহলে আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, সার উপর তিন নোক্তা, জিমের মাঝে এক নোক্তা। তারপরে দ্বিতীয়টা চলে যাই। হা খালি, খয়ের উপর এক নোক্তা, খ এর উপর এক নোক্তা, দাল খালি, জাল এর উপর এক নোক্তা, র খালি, র খালি। তারপরে বন্ধুরা সামনে যাই। জার উপর এক নোক্তা, সিন খালি, শিনের উপর তিন নোক্তা, শিনের উপর তিন নোক্তা, সদ খালি, সদ খালি, দদ এর উপর এক নোক্তা, দদ এর উপর এক নোক্তা, ত খালি, জর উপর এক নোক্তা, ত খালি, জর উপর এক নোক্তা, আইন খালি, গয়নের উপর এক নোক্তা, আইন খালি, গয়নের উপর এক নোক্তা, ফার উপর এক নোক্তা, ফার উপর এক নোক্তা, কফের উপর দুই নোক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নোক্তা, নুনের উপর এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজাহ খালি, ইয়ার নিচে দুই নোক্তা। তো বন্ধুরা, আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আমরা পড়ব যে এক নোক্তাওয়ালা হরফ কয়টি। এক নোক্তাওয়ালা হরফ 10টি। কয়টি? 10টি। যেমন বা, জিম 2, খ 3, জাল 4, তারপরে ঝা 5, দদ 6, জ 7, গইন 8, ফা 9, তারপরে নুন। এই যে এক নোক্তাওয়ালা হরফ 10টি, এটি আলাদা আলাদা লিখে নেবেন। দুই নোক্তাওয়ালা হরফ 3টি, তা, কফ, ইয়া। আশা করি দুই নোক্তা বুঝতে পেরেছেন। আর তিন নোক্তাওয়ালা হরফ 2টি, সা, শিন, সা, শিন। মোট নোক্তাওয়ালা হরফ হলো 15টি, আর নোক্তা ছাড়া হরফ 14টি। কয়টি? 14টি। তো বন্ধুরা, এখন আমরা সামনে চলে যাব। খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের কয়েকটা সুরত, হ্যাঁ, একসাথে দেখেন। তো এটাকে বলা হয় শুরুর বা। এটা কি? শুরুর বা। এটা হলো মধ্যের বা, এটা হলো শেষের বা। তাহলে শুরুর বা, মধ্য বা, শেষের বা। এই যে দেখেন, এনে তিনটা একসাথে প্লাস করছে, মুরাক্কাব করছে। দেখেন, শুরুর বা, মধ্যের বা, শেষের বা একসাথে, হ্যাঁ, সেম এভাবে শুরুর তা, মধ্যের তা, শেষের তা, শুরুর তা, মধ্যের তা, শেষের তা। তাহলে বন্ধুরা আমরা সামনে আগাই, পরের পেজে চলে যাই। তারপরে দেখেন শুরুর সা, শুরুর সা, মধ্যের সা, শেষের সা। তাহলে শুরুর সা, মধ্যের সা, শেষের সা, ঠিক আছে। তারপরে শুরুর জিম, মধ্যের জিম, শেষের জিম, শুরুর জিম, মধ্যের জিম, শেষের জিম। তারপরে শুরু হা, মধ্যের হা, শেষের হা, শুরু হা, মধ্যের হা, শেষের হা। আমি একবার করে বলে দিচ্ছি, আপনারা বারংবার করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। তারপরে শুরুর খ, মধ্যের খ, শেষের খ, শুরুর খ, মধ্যের খ, শেষের খ।
সেম এইভাবে শুরু সিন মধ্যের সিন শেষের সিন, শুরুর সিন মধ্যের সিন শেষের সিন, শুরু সিন মধ্যের সিন শেষের সিন, শুরু সিন মধ্যের সিন শেষের সিন। আশা করি এটাও বুঝতে পেরেছেন। তারপরে সামনে আগাই। শেষের সাদ শুরু সাদ মধ্যের সাদ, শেষের সাদ শুরু সাদ মধ্যের সাদ, শুরুর দদ মধ্যের দদ শেষের দদ। তাহলে শুরুর দদ শুরুর দদ মধ্যের দদ শেষের দদ, শুরুর দদ মধ্যের দদ শেষের দদ, শুরু আইন মধ্য আইন শেষের আইন, শুরু আইন মধ্যের আইন শেষের আইন। এই যে মধ্যের আইন মাঝখানে থাকে। শুরুর গাইন মধ্যের গাইন শেষের গাইন, শুরু গাইন মধ্যের গাইন শেষের গাইন। তারপরে দেখেন শুরুর ফা মধ্যের ফা শেষের ফা, শুরুর ফা মধ্যের ফা শেষের ফা, শুরু কফ মধ্যের কফ শেষের কফ, শুরু কফ মধ্যের কফ শেষের কফ। তারপরে শুরুর কাফ মাঝের কাফ শেষের কাফ, শুরুর কাফ মধ্যের কাফ শেষের কাফ, শুরু লাম মধ্যের লাম শেষের লাম, শুরু লাম মধ্যের লাম শেষের লাম। তারপরে শুরু মিম মধ্যের মিম শেষের মিম, শুরু মিম মধ্যের মিম শেষের মিম, শুরুর নুন মধ্যের নুন শেষের নুন, শুরুর নুন মধ্যের নুন শেষের নুন, শেষের আইন শুরু আইন, শুরু আইন মধ্যের আইন শেষের আইন, শুরু আইন মধ্যের আইন শেষের আইন, শুরু গইন মধ্যের গইন শেষের গইন। এই যে দেখেন তিনটা একসাথে, শুরুর গইন মধ্যের গইন শেষের গইন, শুরু হা মাঝের হা শেষের হা, শুরু হা মধ্যের হা শেষের হা, শুরু ইয়া মধ্যের ইয়া শেষের ইয়া, শুরু ইয়া মধ্যের ইয়া শেষের ইয়া। তারপরে এখানে উল্টাপাল্টা দেওয়া আছে, যখন ওইটি উপরেরটি ভালোভাবে হবে তখন এটি আমরা পারবো। আলিফ, তারপরে এটা কি লাম, শুরু লাম, তারপরে মধ্যের কাফ, তারপরে শেষের সিন, তারপরে শুরু মিম, তারপর মধ্যের আইন, এরপরে হা, শুরু হা, তারপরে দাল, মধ্যের সদ, শুরু হা, শুরু বা, মধ্যের জিম, তারপরে খ, শুরু খ, তারপরে জাল, তারপরে মধ্যের ফা। আমরা যখন উপরেরটি পারবো ভালোভাবে তখন এটিও আমাদের সহজ হয়ে যাবে। গইন, এটা কি শুরু গইন, তারপরে জ, তারপরে নুন, শুরুর নুন। তারপরে পেজে আমরা চলে যাই বন্ধুরা, তো খেয়াল করি।
জা, এটা কি জা, মধ্যের তা, শুরু কফ, শুরু বা, তারপরে শুরু সা, মধ্যের শিন, তারপরে শুরু সদ, শুরু ফা, মধ্যের কফ, শুরু বা, শুরু নুন, শেষের ফা, শেষের হা, মধ্যের হা, মধ্যের মিম, মাঝের শিন, মধ্যের সিন, মধ্যের গইন, তারপরে শুরু বা, শুরু তা, শুরু নুন, শুরু হা, শুরু জিম, শুরু খ, তারপরে র, শেষের র, জা, শেষের জা, মধ্যের খ, মধ্যের জিম, মধ্যের ফা। তারপরে পূর্ণ অপূর্ণ হরফের পরীক্ষা। এই যে দেখেন, ত এটা হলো পূর্ণ হরফ, সিন পূর্ণ, আইন পূর্ণ, দাল পূর্ণ, র পূর্ণ, হা পূর্ণ, জিম, খ, কফ, জিম, কফ, এগুলো সবটি কি পূর্ণ হরফ। তারপরে নুন পূর্ণ, কাফ, লাম, দদ, এগুলা কি সবটি পূর্ণ হরফ। আচ্ছা, তারপর আমরা সামনে আগাই, ফা পূর্ণ, ওয়াও পূর্ণ, তারপরে মিম, সা, জ, ইয়া, তাহলে এগুলা কি পূর্ণ হরফ। অপূর্ণ হরফ এই দেখেন, শিন এটা পূর্ণ হরফ, তাহলে খেয়াল করেন, সদ এটা কি অপূর্ণ, আইন অপূর্ণ, গইন, লাম, খ, কাফ, ইয়া, হা, কাফ, হা, মিম। আচ্ছা, তারপরে নুন, সিন, তা, ফা, কফ, সা। একাধিক হরফ একসাথে লিখিলে যেমন দেখা যায়, যেমন প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা, মুরাক্কাব মানে একসাথে যোগ করা হয়েছে এখানে। তো এখানে খেয়াল করেন, মনোযোগ দিয়ে যদি খেয়াল করেন পড়াটি পড়া সম্ভব ইনশাআল্লাহ, অসম্ভবের কিছুই নেই। তাহলে বা, সিন, ইয়া, সিন, তা, হা, ইয়া, হা, লাম, হা, লাম, কাফ, তারপরে জিম, দাল, হা, মিম, মিম, হা। আপনারা বারংবার করে প্র্যাকটিস করবেন, আমি জাস্ট একবার করে বলে দিচ্ছি। হা, ইয়া, বা, হা, মিম, আইন। তো বন্ধুরা, আমরা পরের পেজে চলে যাই ইনশাআল্লাহ তাআলা। তো আমরা খেয়াল করি খুব মনোযোগ সহকারে।
এখানে দেখেন আরো যুক্ত হরফ আছে, আইন সদ, আইন সদ জ লাম, তারপরে লাম আলিফ, লাম আলিফ, ইয়া হা বা, ইয়া হা বা, কা ফা র, কা ফা র। আচ্ছা, ফা কাফ র, ফা কাফ র। আচ্ছা, সদ লাম হা, সদ লাম হা, বা সদ লাম, বা সদ লাম, খ লাম সদ, খ লাম সদ, তা জিম দাল, তা জিম দাল। এবার বারংবার করে প্র্যাকটিস করবেন, দেখবেন একবার সহজ হয়ে গেছে। ফা তা হা, ফা তা হা। তারপরে জ লাম মিম, জ লাম মিম, কফ লাম মিম, কফ লাম মিম, মিম লাম কাফ, মিম লাম কাফ, আইন বা সা, আইন বা সা। শুরু আইন, মধ্যের বা, শেষের সা, ঠিক আছে? মিলিয়ে নেবেন, দেখবেন সহজ হয়ে যাব। বা আইন সা, সিন বা আইন। তারপরে দেখেন সদ বা র, সদ বা র, বা সদ র, বা সদ র। আচ্ছা, তারপরে বন্ধুরা খেয়াল করে আইন লাম মিম, আইন লাম মিম, মিম আইন আলিফ, কফ ত বা, কফ ত বা, জিম দাল। তারপরে গাইন লাম বা, গাইন লাম বা, ضاد হা কাফ, ضاد হা কাফ, সা লাম তা, সা লাম তা, আইন লাম ইয়া মিম, আইন লাম ইয়া মিম, নুন আইন ইয়া মিম, নুন আইন ইয়া মিম, আইন বা র, নুন আইন মিম তা, নুন আইন মিম তা।
ফা কফ ইয়া র, ফা কফ ইয়া র, হা নুন ইয়া ফা, হা নুন ইয়া ফা, মিম জিম ইয়া দাল, মিম জিম ইয়া দাল। তো আশা করি এইভাবে আপনারা প্রথমটি যখন পারবেন তখন এটি পানির মতো সহজ লাগবে। তারপর এটা চলে যাই, মিম হা মিম দাল, শুরু মিম, তারপরে মধ্যের হা, তারপরে মধ্যের মিম, এরপরে শেষের দাল, ঠিক আছে? মিম হা মিম দাল, ইয়া তা লাম ওয়াও আলিফ, ইয়া তা লাম ওয়াও আলিফ, ইয়া আইন ফা ওয়াও আলিফ, ইয়া আইন ফা ওয়াও আলিফ, ইয়া ফা আইন লাম ওয়াও আলিফ, ইয়া ফা আইন আলিফ ওয়াও আলিফ, আইন লাম ওয়াও আলিফ, মিম শিন হা ওয়াও দাল, মিম শিন হা ওয়াও দাল। তারপর আমরা সামনে আগাই প্রিয় বন্ধুরা। ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, তা ضاد লাম ইয়া লাম, তা ضاد লাম ইয়া লাম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম হা ইয়া মিম নুন। তারপরে মিম মিম ডাবল মিম এখানে, হ্যাঁ? তা হা নুন, মিম সিন লাম মিম আলিফ তা, মিম সিন লাম মিম আলিফ তা। তো খেয়াল করেন, মিম সিন লাম মিম আলিফ তা, মিম সিন ইয়া ত র, মিম সিন ইয়া ত র, ইয়া সিন তা গাইন ফা র, ইয়া সিন তা গাইন ফা র। তারপর এটা চলে যাই, ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়া র মিম লাম ওয়াও নুন। আপনারা বারংবার করে প্র্যাকটিস করবেন, আমি একবার শুধু বলে দিয়ে যাচ্ছি। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, মিম খ লাম সাদ ইয়া নুন, মিম খ লাম সাদ ইয়া নুন। তারপরেরটা আলিফ লাম মিম সিন তা দাদ গাইন ফা ইয়া নুন। আলিফ লাম মিম সিন তা দাদ গাইন ফা ইয়া নুন। তারপরে সামনে চলে যাই। ওয়াও আইন মিম লাম ওয়াও আলিফ, ওয়াও আইন মিম লাম ওয়াও আলিফ, আলিফ লাম সাদ লাম হা তা, ওয়াও আইন মিম লাম ওয়াও আলিফ, আলিফ লাম সাদ লাম হা তা। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে এই পর্যন্ত এটা প্রথম পর্ব করেছি। তো আপনারা এটি ভালো করে রিভিশন দিবেন, খাতার মধ্যে লিখবেন, বারংবার করে পড়বেন যারা কোরআনকে ভালোবাসেন। আর প্রিয় ভাইরা, এই লাইভটি আপনারা শেয়ার করে দিবেন যাতে অপর মুসলমান ভাইরাও পড়তে পারে। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন। এবং প্রিয় ভাইয়েরা আমার, যারা আপনারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখেন, আপনারা যদি আমাকে হাদিয়া দিতে চান কেউ, খুশি খুশি আমি সুন্নত হিসাবে গ্রহণ করব। আমার নাম্বার 01755948179, এটা আমার বিকাশ নাম্বার। আপনারা যদি কেউ হাদিয়া দিতে চান খুশি হয়ে আমি গ্রহণ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার জন্য আমরা হাদিয়া দিব এবং নিব, এতে অনেক সওয়াব। এবং আল্লাহর কোরআনের জন্য খরচা করলে আল্লাহ তাআলা বাড়ায় দেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আবার নেক্সট পর্ব নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।